আসসালামু আলাইকুম ম্যাম।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
জি ম্যাম, আলহামদুলিল্লাহ। আপনি ম্যাম?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ম্যাম, আমরা শোকাহত আপনার আহ, চাচার সাথে জন্য আমরা শোকাহত এবং ওনার মাগফিরাত কামনা করছি।
হ্যাঁ জি, thank you আপনাদেরকে। স্ক্রিনটা শেয়ার হয়েছে?
জি ma'am.
Yes, yes, yes.
আচ্ছা, আজকে আমরা গতকালকে এক নম্বর কোশ্চেন আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করবো হচ্ছে দেওয়ানি আদালতের স্টেজ, ঠিক আছে? অর্থাৎ গত ক্লাসে আমরা দেওয়ানি আদালতের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলাম, হুম, যে আমাদের দেশে কয় প্রকার দেওয়ানি আদালত আছে, অর্থাৎ কয়টা সিভিল আদালত আছে, এবং সিভিল মামলা বলতে আমরা আসলে মূলত কি ধরনের মামলাকে বুঝি, আর সিভিল মামলাগুলো কোথায় করতে হবে, কত টাকা, মানে কিভাবে আমরা নির্ধারণ করব যে এটা কোন আদালতে আমরা করব, এবং কোন আদালতের এখতিয়ার কতটুকু, অর্থাৎ আর্থিক এখতিয়ার যেটাকে বলা হয়, এগুলো সবকিছু আমরা ডিটেলস আলোচনা করছিলাম। আজকে আমরা আলোচনা করব দেওয়ানি মামলার স্টেজ, অর্থাৎ সিভিল স্যুটের স্টেজ। স্টেজ মানে হচ্ছে স্তর বিন্যাস, অর্থাৎ কিভাবে একটা সিভিল মামলা স্টার্ট হয়, ঠিক আছে, কিভাবে কোন দিক থেকে, মানে সরাসরি তো একটা মামলা স্টার্ট হয় না, তাই না? মামলা স্টার্ট হওয়ার পিছনে অবশ্যই একটা আপনার কি থাকে, রুলস থাকে। এই রুলস রেগুলেশনটাই জানবো আমরা। তাই যদি হতো যে মামলা খালি করলেই হয়ে গেল বিষয়টা, যদি তাই হতো তাহলে তো মনে করেন যে ক্রিমিনাল মামলা আর সিভিল মামলার মধ্যে কোনো তফাৎ থাকতো না, তাই না? সিভিল মামলা ক্রিমিনাল মামলা একই জিনিস হতো। তো আমরা এই জিনিসটাই আলোচনা করবো আজকে। দেখেন, দেওয়ানি মোকদ্দমার বিভিন্ন ধরনের পর্যায় আছে, অর্থাৎ সিভিল স্যুটের স্টেজ গুলো আমরা দেখব। ফার্স্টলি আপনি কি করবেন, একটা মামলা দায়ের করবেন। এখন একটা মামলা কিভাবে দায়ের করবেন? আপনি থানায় যাবেন আর মামলা করে ফেলবেন? সিভিল মামলাগুলো কি থানার মাধ্যমে হয় বলেন তো আমাকে কেউ?
না ম্যাম,
সিভিল মামলাগুলো কিন্তু কখনো থানার মাধ্যমে হয় না।
কোর্টের মাধ্যমে।
মামলা থানার মাধ্যমে হয় শুধুমাত্র ক্রিমিনাল মামলা, তাও সেগুলো যদি আমলযোগ্য হয়ে থাকে তাহলে সেগুলাই হবে, আদারওয়াইজ আমল অযোগ্য কোনো অপরাধে হলে সেটা কিন্তু থানা থেকে গ্রহণ করবে না।
কোর্টের মাধ্যমে।
আচ্ছা দেখেন তাহলে আমরা কিভাবে দায়ের করব, তাহলে বুঝতে পারলাম যে আদালতের মাধ্যমে দায়ের হবে। এখন আদালতের মাধ্যমে কিভাবে দায়ের হবে? আপনি আদালতে গেলেন, বললেন মামলা করবো, বাস হয়ে গেল। একজন ক্লায়েন্ট উকিলের কাছে যাবেন, উকিলকে বলবেন যে হ্যাঁ আমি মামলা করবো, বাস হয়ে গেল। উকিল কি এমনি এমনি দাঁড়ায় যাবে? না। দেখেন আরজি, দেওয়ানি মোকদ্দমার ফার্স্ট যে বিষয়টা, ফার্স্ট যে স্টেজ, সেটাই হচ্ছে আরজি। আরজি উপস্থাপনের মাধ্যমে আপনাকে একটা মোকদ্দমা দায়ের করতে হবে। এখন আরজি জিনিসটা কি? আরজি মানে হচ্ছে বাদীর দাবি সম্বলিত একটা নোটিশ, পিটিশন, অর্থাৎ দরখাস্ত, সোজা হিসাব দরখাস্ত। দেখেন ছোটবেলায় যখন স্কুল থেকে আপনি ছুটি নিয়ে আসতে চাইতেন, ঠিক আছে, আমরা পড়ছি না ওই যে তিন দিনের ছুটি চেয়ে হেডমাস্টারের কাছে দরখাস্ত করি নাই আমরা, মনে আছে ছোটবেলার কথা? তাহলে এইটাও হচ্ছে ওয়ান কাইন্ড অফ দরখাস্ত।
জি ম্যাম।
আপনি যে মোকদ্দমাটা করবেন, মামলাটা করবেন, এইটার জন্য একটা দরখাস্ত আপনাকে লিখতে হবে। ওকে, এই দরখাস্তটাই আপনি লিখবেন আরজি আকারে, এটাকেই বলা হয় আরজি। বাদীর ক্ষেত্রে এটা আরজি আর বিবাদীর ক্ষেত্রে লিখিত জবাব। একসাথে এটাকে যদি আমরা এক্সপ্লেইন করি তাহলে সেটা হবে প্লিডিংস। প্লিডিংস মানে হচ্ছে আরজি এবং লিখিত জবাব। অর্থাৎ বাদী আরজি দাখিলের মাধ্যমে একটা মোকদ্দমা শুরু করবে এবং বিবাদী সেই আরজির প্রেক্ষাপটে উত্তর দিবে, এই উত্তরটাই হচ্ছে লিখিত জবাব। ঠিক আছে, এখন কথা হচ্ছে আরজির মধ্যে কি কি বিষয় থাকবে? আরজির মধ্যে অবশ্যই বিবাদীর নাম থাকবে এবং আপনার নাম অর্থাৎ বাদীর নাম থাকতে হবে, বিবাদীর নাম থাকতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, তার ঠিকানাটা থাকতে হবে, বাদীর ঠিকানা এবং বিবাদীর বর্তমান ঠিকানাটা থাকতে হবে। তারপর হচ্ছে কি বিষয় নিয়ে আপনি মূলত তার বিরুদ্ধে মামলাটা করবেন, দাবিটা থাকতে হবে, অর্থাৎ আপনি চাচ্ছেনটা কি, কি কারণে আপনি মামলাটা করবেন, এই দাবিগুলো লিখতে হবে সুন্দরভাবে। ঠিক আছে, এবং অভিযোগ, অভিযোগটা কি, মানে কি হয়েছে তার সাথে আপনার কি হয়েছে, এবং ফাইনালি প্রতিকার, অর্থাৎ কি কি প্রতিকার আপনি চাচ্ছেন, এইগুলাই হচ্ছে আপনার থাকতে হবে আরজির মধ্যে। ওকে, তাহলে আদালত কি বলছে, আরজি দাখিলের মাধ্যমে একটা মোকদ্দমা শুরু করবে। তাহলে আরজির মধ্যে কি কি বিষয় থাকবে এটা আমি বলছি। আশা করি আরজি জিনিসটা কি সেটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আরজি কি ক্লিয়ার হয়েছে? আরজি বিষয়টা কি বুঝতে পারছেন?
জি ম্যাম।
তাহলে আরজি কি বলেন, কেউ একজন বলেন আরজি মানে কি?
মানে ম্যাম, আরজিটা হচ্ছে আহ, বাদীর নাম ঠিকানা, বিবাদীর নাম ঠিকানা, সেটার কি প্রতিকার।
হুম। সোজা কথা, আরজি মানে হচ্ছে একটা দরখাস্ত, সোজা হিসাব, দরখাস্ত দাখিলের মাধ্যমে আপনি মামলাটা করতেছেন, এটাই হচ্ছে আরজি। যেখানে আপনাদের নাম ঠিকানা থাকবে, বা বিবাদীর প্রতি আপনার কি কি অভিযোগ আছে, আপনি কি কি দাবি করতেছেন, অর্থাৎ কি কি প্রতিকার আশা করতেছেন, এই সব কিছু উল্লেখ থাকবে, ঠিক আছে? অর্থাৎ আপনি যে আদালতে মামলাটা করবেন একজন ব্যক্তির বিরুদ্ধে, আদালতকে তো বুঝতে হবে যে আপনি কার বিরুদ্ধে মামলা করতেছেন, কি কারণে মামলা করতেছেন, ওই লোকের বাসা কোথায়, জানতে হবে না? ধরেন আপনি ফর এক্সাম্পল পুলিশের কাছে গেলেন, পুলিশের কাছে গিয়ে কি আপনি এমনি কি মানে মামলা শুরু করে দিতে পারবেন? তাকে আপনার অভিযোগটা বলতে হবে না? পুলিশ কখন অ্যাকশন নেবে? যখন আপনার কাছ থেকে ঘটনাটা শুনবে, তাই না? সেম জিনিসটা আপনি যখন আদালতকে উপস্থাপন করবেন তখন সেটা আর্জির মাধ্যমে উপস্থাপন করবেন, এটাই হচ্ছে মূল কথা। আচ্ছা গেল। দেখেন তাহলে ফার্স্ট অফ অল মোকদ্দমাটা দায়ের করবেন এবং এখানে আর্জি পেশ করবেন, এবং আর্জিতে কি কি বিষয় থাকবে এটা অলরেডি আমি বলে দিচ্ছি। দেখেন, আচ্ছা আরেকটা বিষয়, খুব ইম্পর্টেন্ট বিষয়, দেখবেন সিভিল মামলাগুলোতে কিন্তু বিবাদী একজন থাকে না, শুধু সিভিল মামলা না, ক্রিমিনালেও দেখা যায় পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, দশ জনের উপরে পর্যন্ত বিবাদী থাকে, ঠিক আছে? এখন যদি মনে করেন একজন বিবাদী হয় তাহলে তো একজনের কাছেই আপনি আর্জিটা পাঠাবেন, কিন্তু যদি মনে করেন একের অধিক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যতজন বিবাদী থাকবে প্রত্যেকটা মানুষের কাছে আপনার কি করতে হবে, আর্জির কপিটা পাঠাইতে হবে। বুঝতে পারছেন?
জি ম্যাম।
বুঝতে পারছেন? আর্জির কপিটা পাঠাইতে হবে এবং যদি সমন দিয়ে থাকে তাহলে সমনটা পাঠাইতে হবে। মূলত আর্জির কপিটা কেন পাঠাতে হয়? কারণ আর্জির পরবর্তী স্টেপই হচ্ছে আপনার সমন জারি করা। তাহলে সমনটা যখন জারি করবে তখন সেই ক্ষেত্রে আর্জির কপিটা ছাড়া সমন জারি করা যাবে না, এই জন্য। আচ্ছা গেল, এই হচ্ছে বিষয়টা। আর এটা আদেশ চারের বিধি একে বলা হয়েছে, গেল। এরপরে কি, আচ্ছা দুইটা গেল। এরপরে তিন নাম্বারে কি বলছে, কোর্ট ফি দিতে হবে। এটা কিন্তু ফার্স্ট স্টেজের মধ্যেই, ঠিক আছে? প্রথমে আপনি অর্থাৎ প্রথম পর্যায়ের মধ্যেই আপনার প্রথম পর্যায়ে যে মোকদ্দমা দায়েরটা, এই মোকদ্দমা দায়েরের ভিতরের যে স্টেজ গুলো সেইটাই কিন্তু বলতেছে। এট ফার্স্ট আপনি আর্জি দাখিলের মাধ্যমে মোকদ্দমাটা করলেন, আর্জিতে কি কি বিষয় থাকতে হবে সেগুলো আমি বলছি। এবং যদি একাধিক বিবাদী, একজন বিবাদী থাকলে একজনকে দিতে হবে, একাধিক বিবাদী থাকলে একাধিক বিবাদীকে দিতে হবে। তিন number most important, court fee দিতে হবে। কোর্ট ফিটা কিভাবে নির্ধারিত হবে? ওই যে বললাম আপনার জায়গার মূল্যের উপর, হ্যাঁ, এখন আপনার জায়গার মূল্য যত টাকা হবে সেইটার উপর নির্ধারণ করে কোর্ট ফিটা আপনাকে দিতে হবে, ওকে? এবং অর্থাৎ কোর্ট থেকে যে নির্ধারিত টাকাটা আপনাকে দিতে বলবে সেইটাই আপনাকে দিতে হবে, ওকে? দেখবেন কোথাও যখন আপনি পড়তেছেন স্কুলে, কলেজে, ভার্সিটিতে আপনি যখন পড়াশোনা করতে যাচ্ছেন তখন সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা নির্ধারিত ফিস ওখানে প্রতি মাসে মাসে দিতে হচ্ছে, বা এককালীন আপনাকে দিয়ে দিতে হচ্ছে। তাহলে ওই যে ফিসটা, এটা ওয়ান কাইন্ড অফ কোর্টে যে আপনি মামলা করতেছেন, কোর্টের যে আপনি আহ ই চাচ্ছেন, ন্যায় বিচারটা চাচ্ছেন, সেটার যে খরচটা, এটাই হচ্ছে কোর্ট ফি আকারে নেওয়া হয়। ওকে, আচ্ছা, এটাও আদেশ চারের বিধি একের কতে বলা হয়েছে। চার নম্বরে কি বলা হয়েছে? সমনের নকল সহ প্রাপ্তি স্বীকার। আচ্ছা, তাহলে আর যে চলে গেল, কোর্ট ফি দিয়ে দিলেন। এরপরে আসতেছে সমনের বিষয়টা। প্রত্যেকটা বিবাদীর জন্য খামের মধ্যে পূর্ণ ঠিকানা সহ প্রাপ্তি স্বীকার পত্র দাখিল করতে হবে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে সরি, মানে সমন কি জিনিস সেটা তো বুঝেন। ধরেন আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, হুম, এখন আপনাকে যে নোটিশটা পাঠাইলো এটাই হচ্ছে সমন, বুঝছেন? যে আপনার বিরুদ্ধে এরকম এরকম মামলা করা হয়েছে, অমুক ডেট হচ্ছে তারিখ, ওই ডেটে আপনাকে আদালতের কাছে উপস্থিত হতে হবে, লিখিত জবাব পেশ করতে হবে, অর্থাৎ আপনার মানে আর্জি সহ, আর্জি এবং সমন একসাথে আপনাকে দিতে হবে। হ্যাঁ, যে আপনার বিরুদ্ধে এরকম এরকম মামলা করা হয়েছে, আপনার যদি কোনো উত্তর থেকে থাকে যে আর্জিটা পেশ করছে, অর্থাৎ আহ বাদী যেই দাবিগুলো আপনার বিরুদ্ধে আনছে এই দাবিগুলোর প্রেক্ষিতে আপনি লিখিত জবাব নিয়ে অমুক দিন উপস্থিত হবেন, একটা নির্ধারিত ডেট দিয়ে দিল, এটাই হচ্ছে সমন। তাহলে এই সমনের খরচটাও আপনাকে দিতে হবে, আপনাকেই দিতে হবে। আপনি বিবাদীর বিরুদ্ধে মামলা করবেন, তাহলে আপনাকে সমনের খরচটা বেয়ার করতে হবে না, এটা তো কোর্ট বেয়ার করবে না, তো এই সমনের খরচটা আপনাকেই দিতে হবে। ওকে, আর এই যে সম্পূর্ণ ঠিকানাটা, ঠিকানাটা সহ আপনাকে দিতে হবে, তা না হলে সমনটা যাবে কার কাছে? আপনি যে বিবাদীর কাছে পাঠাবেন, বিবাদীর ঠিকানা লাগবে না, ঠিকানা না পাইলে কিভাবে মানুষ পাঠাবে, তাই না? তো এই জিনিসটা পাঠাইতে হবে, গেল। এরপরে আরজিতে কি কি বিষয় হবে দেখেন, অলরেডি আমি বলে ফেলছি এগুলো। দেখেন, আদালতের এখতিয়ার, নালিশের কারণ, ওই যে বললাম কি কারণে আপনি মানে কি অভিযোগটা আনছেন সেই কারণটা উল্লেখ করতে হবে। বাদী প্রত্যাশিত প্রতিকার, মানে বাদী কি কি চায়, অর্থাৎ দাবি দেওয়া, যেটা বললাম একটু আগে। আচ্ছা, আর আরেকটা বিষয়, অন্য কোনো আইনে মামলাটা নিষিদ্ধ কিনা। এখন মনে করেন আপনি সিভিল মামলা করছেন, কিন্তু ভালো মতো তদন্ত করলে দেখা যাচ্ছে যে এটা আসলে এখন সিভিল মামলায় পরিণত হয় নাই, মানে এখন এটা সিভিল মামলার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা ক্রিমিনাল মামলা হয়ে গেছে। বিষয়টা কিরকম একটু ক্লিয়ার করি। আপনার জায়গা নিয়ে দুই পক্ষের মধ্যে একটা রেষারেষি বিরোধ অনেক দিন ধরে চলতেছে। এখন এই বিরোধ হইতে মানে আস্তে আস্তে ছোট ছোট বিরোধ হইতে হইতে এমন পর্যায়ে চলে গেছে যে এক পক্ষ আরেক পক্ষের উপর হাত তোলা শুরু করছে বা খুন করে ফেলছে কাউকে, এরকম একটা পর্যায়ে চলেছে। তাহলে এটা কি সিভিল মামলায় রইলো না ক্রিমিনাল মামলা হয়ে গেল বলেন তো?
বলেন, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
জি ম্যাম, এখন তো এটা ক্রিমিনাল মামলা হয়ে যাবে।
ক্রিমিনাল মামলা হয়ে গেল, তাহলে এখানে তো আপনি সিভিলের কাছে এসে আপনি তো ই পাচ্ছেন না, সুবিধাটা পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আপনাকে ক্রিমিনাল মামলায় চলে যেতে হবে, ট্রান্সফার করতে হবে। তো এই জিনিসটা দেখতে হবে যে অন্য কোনো মামলা বা অন্য কোনো আইন দ্বারা এটা কি নিষিদ্ধ কিনা, এই জিনিসটা খেয়াল করতে হবে। আচ্ছা, ছয় নাম্বার, এখন ধরেন সব হয়ে গেছে, আপনি আর্জি দাখিল করছেন, আর্জি দাখিলের মাধ্যমে মামলা করছেন, কোর্ট ফি দিছেন, বিবাদীর কাছে সমন পাঠাইছেন, সমনের খরচ দিছেন, এভরিথিং আপনি ওকে করছেন। এখন লাস্ট স্টেজ, মানে এগুলা করা হইলে হওয়া মানেই আপনার মামলাটা ডান হয়ে গেল মামলা। এখন আপনার মামলাটা যে হইলো, কোর্টে দেখেন না, কোর্টে কিন্তু নাম ধরে কেউ কাউকে ডাকে না, নামটা পরে বলে, কিন্তু আগে কিন্তু মামলার নাম্বার বলে, মামলা নাম্বার এত, মামলা নম্বর অত, এরকম। ইভেন আপনি যখন কোনো একটা মামলার নথি বের করতে যাবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে পেশকারের কাছে গিয়ে মামলার নম্বরটা বলতে হবে। এই মামলার নম্বরটা কিভাবে আসে? এই মামলার নম্বরটা আসে রেজিস্টারের মাধ্যমে। রেজিস্টার জিনিসটা কি? সবকিছুর রেজিস্টার আছে। বিয়ে করতে যান ম্যারেজ রেজিস্ট্রি অফিসে একটা রেজিস্টার খাতা থাকে, বালাম খাতা থাকে, সেই জায়গায় রেজিস্ট্রি হয়ে যায়। আচ্ছা, এরপরে আপনারা যখন ই করতে যাবেন, আহ ধরেন কোনো একটা জায়গায় আপনারা উম থানায় গেছেন এজাহার লিখতে, অর্থাৎ এফআইআর করতে বা জিডি করতে, সেই জায়গায়ও আপনার কি হচ্ছে, একটা নম্বর পড়তেছে। এই নম্বরগুলো কিভাবে পড়ে?
ম্যাম, এটাকে কি ডকেট নাম্বার বলে?
রেজিস্টার খাতায়।
ম্যাম, এই নাম্বারটাকে ডকেট নাম্বার বলে?
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। আচ্ছা, এই যে বিষয়গুলো, এই যে রেজিস্ট্রি খাতার মধ্যে যে আপনাদের নাম্বারটা দেয়া হলো, অর্থাৎ মামলার নাম্বারটা ফিক্সড করা হলো, এটাই হচ্ছে রেজিস্ট্রি। একটা খাতা থাকে, রেজিস্টার খাতা, অর্থাৎ বালাম খাতা থাকে, সেই বালাম খাতার মধ্যে নাম্বারটা দেয়া থাকে। যখন আপনি গিয়ে নাম্বারটা বলবেন, সেই নাম্বার অনুযায়ী বের করে আপনাকে দেয়া হবে মামলাটা, মামলার নথিপত্র। তাহলে দেখেন রেজিস্টারের মোকদ্দমার ওখানে যাবতীয় তথ্য লিপিবদ্ধ থাকবে, ঠিক আছে? মানে মামলার নাম্বারটা, মানে নাম্বারের পাশে যাবতীয় সব কিছু ওখানে উল্লেখ করা থাকবে, ওই মামলার ঘটনাটা কি ছিল, তারপরে হতেছে রায় যদি হয়ে থাকে রায় কি হয়েছে, তারপরে কোন আদালতে থেকে কোন আদালতে গেছে, কয়জন আসামি ছিল, মানে এভরিথিং ওই বালাম খাতার মধ্যে উল্লেখ করা থাকবে মামলা নাম্বারের পাশে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? দেওয়ানি মামলার বছর, এই যে দেখেন বছরের ভিত্তিতে ক্রমিক নম্বর প্রদান করা হয়, ওকে। এই আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের ফার্স্ট পর্যায়। তাহলে ফার্স্ট পর্যায়ে আমরা ছয়টা বিষয় দেখলাম, আবার একটু রিপিট করি। তাহলে দেখেন, প্রথম পর্যায়ে মোকদ্দমা দায়ের, একদম ফার্স্ট ইনস্টিটিউশন অফ স্যুট, মানে আপনাকে মোকদ্দমাটা দায়ের করতে হবে। মোকদ্দমাটা দায়ের যে করবেন, এর ভেতরের ইগুলা কি, স্টেজগুলা কি দেখেন। প্রথমত মোকদ্দমাটা দায়ের করবেন আর্জি দাখিলের মাধ্যমে, আর্জি পেশ করবেন, আর্জিতে কি কি বিষয় থাকবে সেটা উল্লেখ করতে হবে, কোর্ট ফি দিতে হবে, সমনের নকল থাকতে হবে, এরপরে হচ্ছে আপনার এই যে আর্জির আবশ্যকীয় বিষয়গুলো থাকতে হবে, আর হচ্ছে রেজিস্টার খাতার মধ্যে নাম্বারটা রাখা হবে। তাহলে ফার্স্ট স্টেজ আপনার শেষ, ঠিক আছে? প্রথম স্টেজ আপনার শেষ হয়ে গেল। এরপর আসি দ্বিতীয় স্টেজ, দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায় হচ্ছে সমন জারি, অর্থাৎ সমন ইস্যু। মোকদ্দমা দায়েরের পর আদালত পাঁচ কর্মদিবসের মধ্যে বিবাদীর নামে সমন জারি করবে। কি করবে? পাঁচ কার্য দিবসের মধ্যে বিবাদীর নামে সমন জারি করবে। মোকদ্দমাটা যখন হয়ে গেল, ওকে, মানে মোকদ্দমাটা যখন সবকিছু ওকে হয়ে গেল, তখন আদালত সমন দিবে বিবাদীর নামে। কার নামে? বিবাদীর নামে। অর্থাৎ যেই দিনে মোকদ্দমা দায়ের করা হয়েছে সেই দিন থেকে পরবর্তী পাঁচ কার্য দিবস। কার্য দিবস মানে কি? কার্য দিবস মানে হচ্ছে অফিস ডে, ওয়ার্কিং ডে। এখানে শুক্র শনি এগুলা পড়বে না, ওকে? বা যদি ছুটির কোনো দিন থাকে, সরকারি ছুটির দিন, সেগুলো পড়বে না, শুধুমাত্র ওয়ার্কিং ডে অর্থাৎ অফিস ডে গুলো হিসেবে পাঁচ কর্মদিবস ধরা হবে। অর্থাৎ যেদিন মামলাটা দায়ের করা হবে সেদিন থেকে পাঁচ কার্য দিবসের মধ্যে বিবাদীর কাছে সমন জারি করা হবে। সমনটা কি অলরেডি আমি বলছি যে সমনের মাধ্যমে বিবাদীকে জানানো যে আপনার বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছে, অমুক ডেটে আপনাকে আসতে হবে, এবং আর্জিটা তো তার সাথে দিতেই হবে। আর্জিতে আহ কি কি দাবি সে বাদী করছে, কি কি অভিযোগ সে আনছে, এই সবকিছু উল্লেখ করা আছে। এইগুলার উত্তর আপনাকে দিতে হবে, অর্থাৎ উত্তরটাকেই বলা হয় লিখিত জবাব। ওই লিখিত জবাব নিয়ে আপনাকে অমুক দিন উপস্থিত হতে হবে। এটাই হচ্ছে মূলত সমন। সোজা কথা, সমন হচ্ছে one kind of notice, that's it, আর কিছু না, ঠিক আছে? এখন কথা হইতেছে, বিবাদী যদি সমন জারির আগেই আদালতে এসে উপস্থিত হয়, অনেক সময় মানে কানে কানে কথা শোনে না, শোনা যায় না। ধরেন ধরেন ভাইয়ে ভাইয়ে শত্রুতা হয় না, ভাই ভাই তো আমাদের দেশে বর্তমানে সিভিল মামলাগুলো কিন্তু ভাইয়ে ভাইয়ে শত্রুতার মধ্যেই হয়, ভাই ভাই বা ভাই বোন এরকম। এখন ধরেন আমার ভাই যদি আমার নামে মামলা করে, কোনো না কোনো ভাবে সেটা আমি জেনেই যাব, জেনে যাব না বলেন?
যাব কিনা?
জি ম্যাম।
জেনেই যাব। তো জেনে যাওয়ার পরে যদি আমি সরাসরি, আমি যখন খবরটা পাইছি যে মামলা হয়ে গেছে আমার বিরুদ্ধে, সেই ক্ষেত্রে আমার বিরুদ্ধে সমন এখনো দেয়ই নাই, কিছুই করে নাই এখন পর্যন্ত, জাস্ট আমি খবর পাইছি গোপন সূত্রে হোক বা যেভাবে হোক যে আমি খবর পাইছি যে আমার বিরুদ্ধে মামলা হয়েছে, তখন সেই ক্ষেত্রে আমি যদি নিজেই কোর্টে এসে হাজির হই, হ্যাঁ আমি যদি নিজেই কোর্টে এসে হাজির হই এবং হাজির হয়ে যদি আমি আহ বাদী যেই দাবিগুলো আমার বিরুদ্ধে করছে বা যেই অভিযোগ বা এলিগেশনস গুলো আমার বিরুদ্ধে আনছে সেগুলো যদি আমি স্বীকার করে নিই যে হ্যাঁ এরকম এরকম অভিযোগ করছে, মানে যা যা অভিযোগ করছে সব ঠিক আছে, সত্যি আমি এগুলো করছি, তাহলে সেক্ষেত্রে কি আর সমন দেওয়ার দরকার আছে? অর্থাৎ সোজা কথা, সে যদি নিজেই আত্মসমর্পণ করে তাহলে সেক্ষেত্রে কি আদালতে খরচ করে আবার ই করার দরকার আছে, নোটিশ করার জন্য কোনো দরকার আছে?
না ম্যাম।
আসামি নিজেই উপস্থিত হয়ে গেছে, তাহলে এক্ষেত্রে আর কিসের জন্য নোটিশ পাঠাবে, কিসের জন্য গ্রেপ্তারি পরোয়ানা বা কি, এগুলো করার তো কোনো দরকার নেই। তো ওইটাই বলছে, বিবাদী যদি আগেই আদালতে উপস্থিত থেকে অভিযোগ মেনে নেয় তাহলে আর সমনের কোনো প্রয়োজন নাই এবং সেখানে লিখিত জবাবেরও প্রয়োজন নেই। যে ক্ষেত্রে বিবাদী নিজের দোষটা স্বীকার করে নিছে অলরেডি, সেক্ষেত্রে না আপনার লিখিত জবাবের দরকার আছে, না কোনো নোটিশ বা সমনের দরকার আছে। এটাই। তৃতীয় পর্যায়ে কি
ম্যাম এখানে অল্প একটু কথা ম্যাম।
বলেন?
ম্যাম ওই যে আহ, হচ্ছে যে ম্যাম যদি আহ, হচ্ছে সমন জারির আগে যায়, কিন্তু একটা তো তারিখ পড়বে নাকি ম্যাম? মানে ওই তারিখে হাজির হবে না যে কোনো দিনেই হাজির হবে?
হ্যাঁ অবশ্যই। আর সেই তারিখে না, না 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 না, এখন ধরেন সমন জারি করছে, সমনের ডেট দেওয়া হয়েছে দশ তারিখ, বাট আপনি সমনের সমন আপনার কাছে যাই নাই, পৌঁছাই নাই। ধরেন আজকে মামলা হয়েছে, তা আজকে মামলা হলে তো মোটামুটি পাঁচ কার্য দিবস লাগবে, তারপরে না সমন পাঠাবে পাঁচ কার্য দিবসের মধ্যে। এখন মনে করেন আজকে মামলা হয়েছে, আপনি আজকেই আদালত উপস্থিত হয়ে গেছেন বা কালকে আদালতে উপস্থিত হয়ে গেছেন, মানে আপনার কাছে সমন যাই নাই আপনার কাছে, তখন সেই ক্ষেত্রে আপনার আর সমন পাঠাবেই না আপনার কাছে। আর যে ক্ষেত্রে সমন অলরেডি পাঠায় দিছে সেই ক্ষেত্রে তো আপনি আদালত উপস্থিত হয়ে আপনার উপস্থিত হয়েও আপনার কোনো লাভ নেই। আদালত থেকে আপনাকে বলবে যে আপনার কাছে সমন গেছে অমুক ডেট, কারণ আদালতের কাছে সবকিছু উল্লেখ করাই আছে যে অমুক ডেটে তাকে সমন পাঠানো হয়েছে এবং সমনে কি কি বিষয় বলা হয়েছে সব তো ওখানে উল্লেখ আছে, তাই না? তো আদালতে গেলে তো আদালত তাকে বলেই দিতেছে যে আপনার বিরুদ্ধে সমন জারি হয়ে গেছে, অমুক ডেটে আপনার উপস্থিত হতে হবে, তখন অমুক ডেটে আসবে, শেষ। কিন্তু যদি সমন না পাঠায়, সমন পাঠানোর আগেই যদি সে উপস্থিত হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে আর সমনের দরকার নেই। আমি এইটা বলছি, বুঝতে পারছেন? বুঝতে পারছেন?
জি ম্যাম।
আচ্ছা, থার্ড যে পর্যায়টা সেটা হচ্ছে লিখিত জবাব, অর্থাৎ রিটেন স্টেটমেন্ট। রিটেন স্টেটমেন্টটা কে দিবে? বিবাদী। এই যে লিখিত জবাব, বিবাদীর ক্ষেত্রে লিখিত জবাব আর বাদীর ক্ষেত্রে বললাম আর্জি, এই দুইটাকে একসাথে এক্সপ্লেইন করা হয় প্লিডিংস বলে, ঠিক আছে? আচ্ছা, মানে বাদী দাবি জানাবে, অভিযোগ জানাবে, বিবাদী সেটা, এখন ধরেন আপনার বিরুদ্ধে আমি অভিযোগ করছি, মামলা করছি, আপনি কি হাতে হাত রেখে বসে থাকবেন? নিশ্চয়ই না। আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করবেন না? বলেন। আপনি সাধারণ
জি ম্যাম।
ম্যাম।
অন্যায় করেও থাকেন, শুনেন, আপনি যদি সাধারণত অন্যায় করেও থাকেন তারপরও তো আপনি নিজেকে মিথ্যা বলে বা যেভাবেই হোক আপনি নিজেকে নির্দোষ দাবি করবেন, করবেন কি না বলেন?
জি ম্যাম, জি জি।
করবেন। তাহলে এই যে আপনি নির্দোষ দাবি করতেছেন নিজেকে, হ্যাঁ, তাহলে এইটার জন্য আপনার একটা উত্তর দিতে হবে না? এই উত্তরটাকে বলা হয় লিখিত জবাব। বুঝতে পারছি বিষয়টা?
জি।
হুম। এই উত্তরটাকে বলা হচ্ছে কি? লিখিত জবাব। আচ্ছা, আজকে ক্লাসটা আমি আর নিতে পারতেছি না, আমি গ্রামের বাড়িতে তো আমার এই করতেছে, সমস্যা হচ্ছে অনেক নেটের। ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমি বাকিটা শেষ করব।
ঠিক আছে ম্যাম।
জি ম্যাম, কোনো সমস্যা নেই ম্যাম।
ঠিক আছে।
ধন্যবাদ ম্যাম আমাদেরকে যতটুকু ক্লাস নিয়েছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।